আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, স্বপ্নের সেই দুবাই, যে দুবাই দেখার জন্য আবেগ জেগেছিল, এখন সরাসরি আপনাদেরকে দুবাই আমি দেখাইতেছি। দেখেন দুবাই কত সুন্দর এবং দুবাইয়ের রাস্তাঘাট কত সুন্দর। আর দুবাই শহরটা যে এত সুন্দর আমি কখনো কল্পনা করতে পারি নাই, এত সুন্দর যে দুবাই শহর। রাস্তাঘাট দেখেন এত সুন্দর হয়ে গেছে, মানে মনে হয় একটা বালু রাস্তা পিছলা পাইবেন না। আর ওইখানে আরবি ইংলিশ কিছু লেখা আছে, আমি কিছু বুঝি কিছু বুঝি না, এরকমই জিনিস। তো আমাদের গাড়ি মনে হয় সামনের দিকে বরাবর যাবো, ডান দিকে ঢোকার কথা ছিল কিন্তু বরাবর যাবো। তো আমার সাথে আমার এক আলামিন ভাই আছে, আমার বন্ধু মানুষ, ওই সব কিছু আমাকে হেল্প করে। দুবাই শহরটা ওই আমার সব দেখাইতেছে, ও সব কিছু ভিডিও সুন্দর করে ক্লিয়ার করে করতে পারে। তো আলহামদুলিল্লাহ, দুবাই শহরটা আপনাদের কাছে কেমন লাগছে আমাকে জানাবেন। আমি আপনাদেরকে পুরো দুবাই সুন্দর সুন্দর জায়গা আছে আমি সব আপনাদেরকে দেখাবো। কোন জায়গা কি আমি তো আর জানি না, কিন্তু আমি পরবর্তী ওই ভিডিওতে বলে দেবো এই জায়গাটা এমুক জায়গায়। তারপর আপনাদেরকে আমি সাইনবোর্ডটি দেখানোর ব্যবস্থা করতেছি, আপনারা যারা আরবি বুঝেন আপনারা বুঝা নেবেন। তো দেখেন আমার বন্ধু আমার পাশে আছে, কি স্পিডে গাড়ি চলতেছে, অনেক সুন্দর দুবাই শহর। আর ও সবসময় আমাকে সুন্দর সুন্দর ভিডিও করে, ও সবসময় সুন্দর সুন্দর ভিডিও আমাকে উপহার দেয়। তো দুবাই শহরটা আপনাদের কাছে কেমন লাগছে আমাকে জানাবেন। আপনাদেরকে নেক্সট আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। এখন আমরা ডিউটি যাওয়ার জন্য প্রস্তুত, এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।